আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে ডিবি হেফাজত থেকে কোটা আন্দোলনের 6 সমন্বয়ক কিন্তু ছাড়া পেয়েছেন এবং তার মধ্যে সারজিস আলম তিনি কিন্তু ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দিয়েছেন যে এই লড়াই চলবে, এই লড়াই থামবার নয়। দর্শক মণ্ডলী, যমুনা টিভি এই নিউজটি প্রকাশ করেছে এবং এখানে বলা হচ্ছে ডিবি হেফাজত থেকে বের হয়ে সমন্বয়ক সারজিসের ফেসবুক পোস্ট, লড়াই চলবে। 6 দিনের ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেছেন লড়াই চলবে। বৃহস্পতিবার ১ আগস্ট বিকাল ৫:৩০টার দিকে এক ফেসবুক পোস্টে তিনি একথা জানান। সারজিস বলেন, এ পথ সত্যের ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নয়। যতদিন না এ বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেফতার, জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন লড়াই চলবে। দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে এই সমন্বয়ক লেখেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না। আপনারা কথা রাখেননি। আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আঘাত করেছেন, সারা দেশে স্কুল কলেজের ভাই বোনদের উপর লাঠি চার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাসরুর তার উদাহরণ। বলেন, যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছে তারা শান্তিতে ঘুমাতে পারে না, গ্রেফতারে ভয়ে থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনো তাদের খোঁজ পায়নি, এমন তো হওয়া উচিত ছিল না। গ্রেফতার ইস্যুতে সারজিস ফেসবুক পোস্টে লেখেন, কোথায় মহাখালী সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে মহাখালী সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সাথে আছে আসিফ মাহতাব স্যার, মাসরুর সহ আন্দোলন অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী রিকশা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুলেছেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভাবছেন, এভাবেই কি সবকিছু শেষ হয়ে যাবে? দর্শক মণ্ডলী, তারপরে তিনি আরো লিখেছেন, ডিবি হেফাজতের বিষয়ে বলেন, 6 দিনের ডিবি হেফাজত দিয়ে 6 জনকে আটক রাখা যায়, কিন্তু এই বাংলাদেশ পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিভৃত করবেন? পুলিশের উদ্দেশ্যে এই সমন্বয়ক লেখেন, পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, এদেশের মানুষের ক্ষোভ আপনাদের উপর নয়, পুলিশের উপর নয়, এই ক্ষোভ আপনার গায়ের ওই পোশাকটার উপর, যে পোশাকটাকে ব্যবহার করে বছরের পর বছর আপনাদের দিয়ে এদেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালতের প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে, সেই পোশাকটার উপর। ওই পোশাকটা ছেড়ে আসুন, আমাদের সাথে বুকে টেনে নেব। দর্শক মণ্ডলী, এটা সারজিস আলমের ফেসবুক স্ট্যাটাস সম্পূর্ণ কিন্তু আপনাদের ইতিমধ্যে পড়ে শোনানো হলো এবং এখানে যে কথাগুলো বলা হয়েছে দর্শক মণ্ডলী, আপনারা যদি শুরু থেকে শেষ অবধি শুনে থাকেন বিষয়টি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে লড়াই চলবে, লড়াই থামবে না। এবং মানে যে কথাগুলো বলেছেন তাদের যে ৯ দফা দাবি, সেই দাবিগুলোর প্রেক্ষিতে এক কথায় বলতে গেলে এই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকার তাদের যে কথা দিয়েছিল সেই কথা তারা রাখেনি। অর্থাৎ একটা আন্দোলনকারীকেও গ্রেফতার করা হবে না, শিক্ষার্থীকে হয়রানি করা হবে না, এই ধরনের ওয়াদা কিন্তু করেছিল সরকারের পক্ষ থেকে। কিন্তু সারজিস আলম স্ট্যাটাসের যে বিষয়টি তুলে ধরেছেন সেখানে তিনি স্পষ্টই এটা বোঝাতে চেয়েছেন যে সরকার তাদের কথা রাখেনি, সরকার বিভিন্নভাবে শিক্ষার্থীদের ধরে নিয়ে যাচ্ছে, শিক্ষকদের উপর নির্যাতন চালাচ্ছে, ছাত্রদের উপর নির্যাতন চালাচ্ছে, এক কথায় বলতে গেলে গণগ্রেফতার চালাচ্ছে। এবং পুলিশের উপর তিনি খুব প্রকাশ করে বলেন যে পুলিশ মানুষটার সাথে তাদের কোনো আক্রোশ নেই, কোনো ক্ষোভ নেই, ক্ষোভটা হলো ওই পোশাকের সাথে, যেই পোশাক পরে দীর্ঘদিন থেকেই বাংলাদেশে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে, মানুষকে আদালতে চক্কর কাটাচ্ছে। এই ধরনের কথাও কিন্তু এখানে সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সারজিস আলম যে কথাগুলো বলেছে সেগুলোর সাথে যদি আপনারা একমত পোষণ করেন সেটিও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি দ্বিমত পোষণ করে থাকেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।